আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। বইটিকে আমরা কেন পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলতেছি আশা করি সকলেই তোমরা জেনে গেছো। কারণ দেখো আমাদের বইয়ের প্রত্যেকটি পেজে প্রত্যেকটি প্রশ্নের উপরে একটি করে তুমি কিউআর কোড পেয়ে যাচ্ছ, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে সরাসরি তুমি শিক্ষকের সঙ্গে যুক্ত হয়ে গিয়ে তুমি কিন্তু তোমার পড়াটা বুঝে নিতে পারবে। তার মানে এখন বইয়ের সঙ্গে কিন্তু শিক্ষক একদম ফ্রি। সো এইরকম একটা বই অবশ্যই তোমার হাতে থাকা উচিত। তাই বইটি কেনার জন্য তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার করে কিনে নিতে পারো। আশা করি বুঝতে পেরেছি। চলো আমরা এখন আজকে একটা সৃজনশীল সলভ করব মূলত। তো দেখি সৃজনশীলটা দেখো, সিলেট বোর্ড দু হাজার পঁচিশ সপ্তম অধ্যায়, সিলেট বোর্ড দু হাজার পঁচিশ। তো এই প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করব। ওকে, দেখো প্রশ্নটাতে আমাদেরকে কি বলছে, এক একটা দুইটা বিক্রিয়া দেওয়া আছে, এক নম্বর এবং দুই নম্বর। এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করবো, আগে আমরা ক এবং খটা শেষ করব। ক নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে কি, দেখো আইসোটোপ কাকে বলে। তাহলে দেখো সহজ একটা টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আইসোটোপের শেষে কি আছে? প আছে। আইসোটোপের শেষে কি আছে বলতো? প আছে। তাই মনে রাখবা যে সকল যৌগের পারমাণবিক সংখ্যা একই, কিন্তু দেখো প থেকে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, তাহলে প থেকে মনে রাখবো পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। যে সকল যৌগের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরে আমরা কি বলি? আইসোটোপ বলি। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি। চলো খ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করি। বলছে ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন? মৃৎক্ষার মানে হচ্ছে মৃৎ, মৃৎ শব্দের অর্থ হচ্ছে মাটি। তার মানে দেখো যে সকল যৌগ মাটি থেকে উৎপন্ন এবং পানির সাথে বিক্রিয়া করে ক্ষার প্রস্তুত করে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে তাদেরকে আমরা মৃৎক্ষার ধাতু বলি। তাহলে এখন তুমি লক্ষ্য করো ক্যালসিয়াম, ক্যালসিয়াম কিন্তু আমাদের গ্রুপ নাম্বার দুই, পর্যায় সারণী গ্রুপ নাম্বার দুই এর মৌল, আর দুই নম্বর গ্রুপের মৌলসমূহকে আমরা বলে থাকি মৃৎক্ষার ধাতু, কারণ এরা মাটি থেকে উৎপন্ন এবং পানির সাথে বিক্রিয়া করে কি করে বলতো? পানির সঙ্গে বিক্রিয়া করে ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, তাই এদেরকে আমরা মৃৎক্ষার ধাতু বলি। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এখন ব্যাখ্যাটা আমরা আসলে দিতে পারবো। তাহলে দেখো গ নম্বর প্রশ্ন আমরা একটু চলে যাই। গ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের এক নম্বর বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া ব্যাখ্যা করো। তাহলে দেখো এক নম্বর বিক্রিয়াটা কি ছিল? কপার ক্লোরাইডের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করছি। এখানে কপার হাইড্রোক্সাইড দেখো সলিড, সলিড মানে কঠিন, এবং সোডিয়াম ক্লোরাইড ছিল অ্যাকোয়া সলিউশন অর্থাৎ জলীয়। ওকে, তাহলে চলো আমরা বিক্রিয়াটা একটু করে ফেলি, গ নম্বর প্রশ্নটা একটু সলভ করে ফেলি। তো গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলা আছে, তাহলে আমাদের দেখো গ নম্বর প্রশ্ন ছিল কপার ক্লোরাইড বিক্রিয়াটা, এক নম্বর বিক্রিয়াটা ছিল কি বলতো? কপার ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড, তাই না? আচ্ছা, সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ছিল, এখানে দুইটা সোডিয়াম হাইড্রোক্সাইড নিতে হবে। আচ্ছা আমি আরেকবার একটু দেখে আসি বিক্রিয়াটা ঠিক আছে কিনা। হ্যাঁ, তাহলে দেখো কপার ক্লোরাইড, তাহলে এখান থেকে বিক্রিয়া করলে দেখো সহজ একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। কপার এখানে হচ্ছে টু প্লাস, ওকে, ক্লোরিন হচ্ছে মাইনাস ওয়ান, এবং সোডিয়ামের এখানে হচ্ছে প্লাস ওয়ান, ওএইচ হচ্ছে মাইনাস ওয়ান। তো আমরা জানি বিপরীতধর্মী আধানদ্বয় পরস্পরকে আকর্ষণ করে, একই ধর্মী আধান পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে এখানে বিপরীতধর্মী আধান বলতে পটাশিয়াম কপার টু প্লাস, সে অবশ্যই আকর্ষণ করবে কাকে বলতো? ওএইচকে, কারণ সে হচ্ছে মাইনাস। তার মানে দেখো কপার যেহেতু টু প্লাস, তার মানে তার যোজনী দুই, সো সে ধরলে কয়টা ওএইচ ধরবে? দুইটা। আর এই ওএইচ দুইটা বানানোর জন্য আমি কিন্তু এখানে দুই লিখছিলাম, ঠিক আছে? এখন আসো তাহলে দেখো এই যে ক্লোরিনটা কার সঙ্গে যুক্ত হবে? সোডিয়ামের সঙ্গে যুক্ত হবে, কারণ বিপরীতধর্মী আধান পরস্পরের সঙ্গে যুক্ত হবে। তাহলে এটা ছিল কি বলতো? সলিড, মানে এটা হচ্ছে অধঃক্ষেপ। আচ্ছা দেখো এরপরে আমাদের কি উৎপন্ন হয়েছে? N A C L, এটা ছিল অ্যাকুয়া, অ্যাকুয়া মানে হচ্ছে জলীয়। তাহলে দেখো এখন আমাকে প্রশ্নে বলা হয়েছে যে এই বিক্রিয়াটা আসলে কি ধরনের বিক্রিয়া। তো আমি যদি বলি একই সঙ্গে এই বিক্রিয়াটা একটা অধঃক্ষেপণ বিক্রিয়া এবং একই সঙ্গে এটা একটা কি বলতো? নন রেডক্স বিক্রিয়া। কেন নন রেডক্স বিক্রিয়া? কারণ নন রেডক্স বিক্রিয়ারই কিন্তু একটা বৈশিষ্ট্য বা হচ্ছে প্রকারভেদ হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া। তাহলে অধঃক্ষেপণ বিক্রিয়াটা কি দেখো, যে সকল দ্রবণীয় যৌগ পানিতে দ্রবীভূত হয়ে অদ্রবণীয় যৌগের সৃষ্টি করে বা তৈরি করে তাদেরকে আমরা অধঃক্ষেপণ বিক্রিয়া বলি। তার মানে দেখো এখানে কপার ক্লোরাইডকে যদি আমরা দেখি, কপার ক্লোরাইড কিন্তু একটা জলীয় দ্রবণ ছিল, মানে পানিতে দ্রবীভূত ছিল কপার ক্লোরাইডের যে লবণটা, এবং সোডিয়াম হাইড্রোক্সাইড সেও কিন্তু পানিতে দ্রবীভূত ছিল। তাহলে দেখো দ্রবণীয় দুইটা বিক্রিয়ক বিক্রিয়া করছে, কিন্তু দেখো এখানে কপার হাইড্রোক্সাইডের কি পড়ছে বলতো? অধঃক্ষেপ পড়ছে। অধঃক্ষেপ মানে কি বলতো? অধঃক্ষেপ মানে হচ্ছে পাত্রের নিচে তলানি আকারে জমা হওয়া। কি হওয়া? পাত্রের নিচে তলানি আকারে জমা হওয়া। তার মানে দেখো অদ্রবণীয় একটা যৌগ উৎপাদন করছে এবং তার সঙ্গে সোডিয়াম ক্লোরাইড সে কিন্তু দ্রবীভূত অবস্থায় আছে। তাহলে দেখো দ্রবণীয় যৌগ বিক্রিয়া করে অদ্রবণীয় যৌগ উৎপাদন করলো, তার মানে এটা একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। আশা করি বুঝতে পারছি। এক নম্বর বিক্রিয়াটি একটি অধঃক্ষেপণ বিক্রিয়া। এবং সেই সঙ্গে দেখো এই এক নম্বর বিক্রিয়াটিকে আমরা কি বলতে পারি বলতো? নন রেডক্স বিক্রিয়া বলতে পারি। নন রেডক্স বিক্রিয়াটি কি বলতো? যে সকল বিক্রিয়ায় মূলত ইলেকট্রনের আদান প্রদান ঘটে না তাদেরকে আমরা নন রেডক্স বিক্রিয়া বলি। তার মানে ইলেকট্রনের কোনো পরিবর্তন ঘটবে না। তাহলে দেখো এটার ক্ষেত্রে ইলেকট্রনের কোনো পরিবর্তন ঘটেনি, কিভাবে? তুমি একটু লক্ষ্য করো, কপার ক্লোরাইড তার সঙ্গে যদি বিক্রিয়া করি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি বলতো? কপার হাইড্রোক্সাইড, এবং সেই সঙ্গে আমরা কি পাচ্ছি বলতো? সেই সঙ্গে আমরা পাচ্ছি হচ্ছে N A C L. ওকে, এই যৌগটার ক্ষেত্রে দেখো একটা জিনিস শিখাই দিচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে কপার কয়টা ক্লোরিনকে ধরছে বলতো? দুইটা ক্লোরিনকে ধরছে, তাই এখানে কপার হচ্ছে প্লাস টু। আর ধাতব হ্যালাইডের ক্ষেত্রে হ্যালোজেনের জারণ মান মাইনাস ওয়ান, তার মানে ক্লোরিন এখানে মাইনাস ওয়ান। দেখো সোডিয়াম এখানে প্লাস ওয়ান একটা ওয়েসকে ধরছে, আর ওয়েস এখানে হচ্ছে মাইনাস ওয়ান। দেখো কপার এখানে দুইটা ওয়েসকে ধরছে, তাহলে কপার এখানে প্লাস টু, ওয়েস হচ্ছে এখানে কি বলতো? Minus one. দেখো সোডিয়াম একটা ক্লোরিনকে ধরছে, সোডিয়াম প্লাস ওয়ান, ক্লোরিন তাহলে কি বলতো? Minus one. তাহলে এখন তুমি লক্ষ্য করো এই যৌগটার ক্ষেত্রে দেখো এখানে যদি আমরা দেখি কপার বিক্রিয়কে ছিল টু প্লাস, দেখো কপার উৎপাদে টু প্লাস, ক্লোরিন বিক্রিয়কে ছিল মাইনাস, দেখো ক্লোরিন উৎপাদেও কিন্তু মাইনাস ওয়ান। আবার দেখো সোডিয়াম বিক্রিয়কেও ছিল প্লাস ওয়ান, দেখো সোডিয়াম উৎপাদেও আছে প্লাস ওয়ান। আবার দেখো ওয়েজ বিক্রিয়কে ছিল কি মাইনাস ওয়ান, যদি এখানে টু নেই আর কি, তারপরেও দেখো মাইনাস ওয়ান, এবং ওয়েজ এখানে কত বলতো মাইনাস ওয়ান। তার মানে দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে কোনো কি ইলেকট্রনের আদান প্রদান ঘটে নাই। সো এই বিক্রিয়াটাকে আমরা বলতে পারি কি বিক্রিয়া বলতো? নন রেডক্স বিক্রিয়া। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তার মানে এই বিক্রিয়াটাকে একই সঙ্গে আমরা নন রেডক্স বিক্রিয়া বলতে পারতেছি এবং একই সঙ্গে আমরা অধঃক্ষেপণ বিক্রিয়া বলতে পারতে বলতে পারতেছি। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। যদি বুঝে থাকি চলো আমরা ঘ নাম্বার প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি। তাহলে ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলেছে? ঘ নাম্বার প্রশ্নটা যদি একটু লক্ষ্য করি, ঘ নাম্বার প্রশ্নে বলা আছে দেখো জারক বিজারিত হয় এবং বিজারক জারিত হয়। এটা আমরা জানি, কারণ যার জারণ ঘটে সে নিজে বিজারক এবং যার বিজারণ ঘটে সে নিজে জারক। ওকে, ভালো কথা। উক্তিটি দুই নম্বর বিক্রিয়ার আলোকে বিশ্লেষণ করো। তার মানে আমাকে ইনডাইরেক্টলি বলল যে আসলে দুই নম্বর বিক্রিয়াটিতে জারণ বিজারণ যুগপৎ ঘটেছে বা বিক্রিয়াটা রেডক্স বিক্রিয়া কিনা সেটা তুমি খুঁজে বের করো। আসলে আমাকে এটাই বলছে ইনডাইরেক্টলি, ঠিক আছে? তাহলে দেখো বিক্রিয়াটা আমাদের কি এইচ টু এস, তার সঙ্গে হচ্ছে ক্লোরিন বিক্রিয়া করে সালফার এবং টু এইচ সিএল। ওকে, চলো বিক্রিয়াটা আমরা করে ফেলি। H two S hydrogen sulphide gas আর কি, তাহলে এইচ টু এস তার সঙ্গে হচ্ছে সিএল টু। তাহলে দেখো ঘ নম্বর প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি, কার সঙ্গে বিক্রিয়া? দুই নম্বর বিক্রিয়াটা ছিল আমাদের এইচ টু এস, তার সঙ্গে হচ্ছে আমাদের কি বলতো, তার সঙ্গে হচ্ছে সিএল টু, এর বিক্রিয়া আমাদের কি উৎপন্ন হয়েছিল? সালফার উৎপন্ন হয়েছিল এবং তার সঙ্গে আমাদের টু এইচ সিএল উৎপন্ন হয়েছে। এটা মূলত আমাদের বিক্রিয়া। ওকে, তো এই বিক্রিয়াটার ক্ষেত্রে দেখো আমি যদি বলি যে এখানে আমাদের মূলত জারণ বিজারণ যুগপৎ ঘটছে, তাহলে হ্যাঁ কথাটা সত্য। কিভাবে আসো বা জারণ বিজারণ জারক বিজারক সেগুলো জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করি। হাইড্রোজেনের এখানে জারণ মান কত ভাইয়া? প্লাস ওয়ান, কারণ দেখো বেশিরভাগ যৌগের ক্ষেত্রে হাইড্রোজেনের জারণ মানটা প্লাস ওয়ান, শুধুমাত্র ধাতব হাইড্রাইডের ক্ষেত্রে হাইড্রোজেনের জারণ মানটা মাইনাস ওয়ান হয়। এখন দেখো সালফার দুইটা হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়েছে, তাই সালফার এখানে কত ছিল? মাইনাস টু, আর ক্লোরিন এখানে কত বলতো? মনে রাখবা মুক্ত পরমাণু অথবা একই পরমাণু দ্বারা গঠিত অণুর ক্ষেত্রে জারণ মান হয় শূন্য। তাহলে দেখো এখানে ক্লোরিনটা হচ্ছে শূন্য। ওকে, তাহলে সালফার এখানে কি অবস্থায় আছে বলতো? শূন্য। আর এখানে দেখো হাইড্রোজেন কত বলতো? হাইড্রোজেন হচ্ছে একটা ক্লোরিনকে ধরছে, মানে এখানে হাইড্রোজেন প্লাস ওয়ান, ক্লোরিন হচ্ছে কি বলতো? Minus one. তাহলে তুমি একটা জিনিস এখানে লক্ষ্য করো, পরিবর্তন আসলে কার কার হয়েছে? হাইড্রোজেনের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, এখানেও প্লাস ওয়ান, এখানেও কিন্তু প্লাস ওয়ান। সো হাইড্রোজেনকে নিয়ে আমার কোনো কাজ নাই, যেখানে ইলেকট্রনের আদান প্রদান ঘটছে বা পরিবর্তন হয়েছে তাকে নিয়ে আমার কাজ। দেখো সালফার বিক্রিয়কে ছিল মাইনাস টু, সালফার উৎপাদে হয়েছে কি বলতো? জিরো। তাহলে মাইনাস টু থেকে জিরো হয়েছে, কম থেকে বেশি হওয়া মানে জারণ। তাহলে মাইনাস টু হলো ছোট বা কম, জিরো হচ্ছে বড় বা বেশি, তাহলে কম থেকে বেশি হয়েছে, তার মানে এখানে কিন্তু সালফারের কি ঘটছে বলতো? জারণ ঘটছে। সালফারের কি ঘটছে? জারণ। আর আমরা জানি যার জারণ ঘটে সে কিন্তু নিজে কি বলতো? নিজে কিন্তু বিজারক। তার মানে আমাদের এখানে সালফারটা কি হিসেবে কাজ করতেছে? বিজারক হিসেবে কাজ করতেছে।
আবার যদি আমরা লক্ষ্য করি দেখো এখানে ক্লোরিন বিক্রিয়কে ছিল জিরো, এখানে হয়েছে কি বলতো মাইনাস ওয়ান, তাহলে জিরো হচ্ছে বড়, মাইনাস ওয়ান হচ্ছে ছোট। তাহলে দেখো কম, বেশি থেকে কম হয়েছে, বেশি থেকে কম হলে কি হয়, বিজারণ ঘটে। তাহলে দেখো এখানে আমাদের মূলত কি ঘটছে, ক্লোরিনের বিজারণ ঘটছে। আর যার বিজারণ ঘটে সে কিন্তু নিজে কি বলতো, সে নিজে কিন্তু জারক। তার মানে এখানে দেখো ক্লোরিন কিন্তু জারক হিসেবে কাজ করতেছে। তার মানে দেখো সালফারের জারণ ঘটলো, ক্লোরিনের কিন্তু বিজারণ ঘটলো, তার মানে জারণ বিজারণ যুগপৎ। তাই এই বিক্রিয়াটাকে আমরা কি বলবো, রেডক্স বিক্রিয়া বলবো। ওকে, এটা একটা রেডক্স বিক্রিয়া। ওকে, এখন তুমি লক্ষ্য করো জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়াটা আমাকে দেখাই দিতে হবে। তাহলে আমরা কি করতে পারি, আমরা লিখবো জারণ অর্ধ বিক্রিয়া। কি লিখবো বলতো, জারণ অর্ধ বিক্রিয়া। জারণ অর্ধ বিক্রিয়াটা কোনটা, দেখো জারণ কার ঘটছে বলতো, এই যে সালফারের। তার মানে কি করছে, সালফার টু মাইনাস একটু, তাহলে দেখো সালফার টু মাইনাস সে কি করছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করে সালফারে পরিণত হয়েছে। আবার দেখো বিজারণ কার ঘটছে, ক্লোরিনের ক্ষেত্রে। তাহলে বিজারণ অর্ধ বিক্রিয়াটা কেমন হয়েছে বলতো, বিজারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। ওকে, তাহলে বিজারণ অর্ধ বিক্রিয়াটা আমাদের ঘটছে হলো ক্লোরিনের। তার মানে দেখো সিএল টু বা তুমি এখানে টু সিএল দিতে পারো, সেও কিন্তু কি বলতো দুইটা ইলেকট্রন গ্রহণ করে এখান থেকে কিন্তু কি কি হচ্ছে বলতো সিএল টু তে পরিণত হচ্ছে। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। বা তুমি যদি এখন মনে করো যে এখানে এইভাবে আমি দিব যে একটা ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে এখানে একটা ক্লোরিনে পরিণত হয়েছে, সেটাও দেওয়া যাবে। মেইন কথা হচ্ছে আমাদের এখানে কি দেখো ক্লোরিনের কি ঘটছে, জারণ ঘটছে, সরি বিজারণ ঘটছে এবং সালফারে কিন্তু জারণ ঘটছে। তার মানে একই সঙ্গে বিক্রিয়াটাতে জারণও ঘটছে বিজারণও ঘটছে, অর্থাৎ জারক এবং বিজারক হিসেবে কাজ করতেছে। তার মানে বিক্রিয়াটির ক্ষেত্রে জারক এবং বিজারক খুঁজে বের করা সম্ভব। উদ্দীপক উল্লিখিত বিক্রিয়াটির ক্ষেত্রে জারণ এবং বিজারণ সংঘটিত হয়েছে বা জারক বিজারক খুঁজে বের করা সম্ভব। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো এরকম ভিডিওতে আবারও নেক্সট কোনো পর্বে দেখা হবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকবে এবং সবসময় একটা জিনিস মাথায় রাখবে, এইরকম একটা বই তোমার এবং তোমার বন্ধু বান্ধব সবার থাকা উচিত। তাই বইটাকে আমরা সংগ্রহ করব। আশা করি সকলে ভালো থাকবে। আল্লাহ হাফেজ।